আসসালামু আলাইকুম, লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লেকার পলিশ কীভাবে করা হয় ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে কোন কোন প্রসেসে কাজ করে থাকি ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমরা ভালো করে গ্রাইন্ডিং করে নিয়েছি, তারপরে পুটিং করে নিয়েছি। এখন একশো বিশ দিয়ে ভালো করে পুটিং স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে স্যান্ডিং করে নিতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা নকশার একটা ক্যাবিনেট আমরা ভালো করে গ্রাইন্ডিং এবং স্যান্ডিং করে নিয়ে পুটিং এখন স্যান্ডিং করতেছি। একশো বিশ পেপার দিয়ে ডিজাইনের ভিতরে ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। ভালো করে স্যান্ডিং করতে হবে একশো বিশ দিয়ে। পুটিং লাগানোর পরে নকশার ভিতরে অনেক কোনা ভাঙ্গাচোরা আছে, ভালো করে সুপারগুলো বসিয়ে দিয়ে ভালো করে ফিনিশিং করে নিতে হবে। এখন আমরা সিলার প্রসেস করতেছি। কীভাবে সিলার প্রসেসটা করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা এখন সিলার মেরে নিচ্ছি। কীভাবে সিলারটা মারতে হবে, আমরা ফার্স্ট কোট সিলার মারতেছি। দেখেন কীভাবে সিলারটা মারতে হবে নকশা ডিজাইনের ভিতরে। নকশাটুকু গোল্ডেন হবে, উপরের ডিজাইনটুকু। আমরা সিলার প্রসেস করে নিচ্ছি। আমরা কোন কোন প্রসেসে কাজ করে থাকি ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে।
চতুর সাইডে অ্যাঙ্গেলে ভালো করে সেলারটা মারতে হবে, নকশার ডিজাইনের ভিতরে যেন ভালো করে ফিনিশিংটা আসে। আমরা ভালো করে সেলারটা ফিনিশিং দিচ্ছি, ডিজাইনের ভিতরে ভালো করে সেলারটা মারতে হবে। ভিতরের সাইড আমরা সেলার মেরে নিচ্ছি। আমরা সেগুন কাঠের উপরে কাজ করতেছি। আমাদের সেলা মারার পরে আমরা এখন সেলার স্যান্ডিং করব। দুশো চল্লিশ পেপার দিয়ে সেলাটা স্যান্ডিং করে নিব। কীভাবে সেলাটা স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন। আমরা ভালো করে সেলাটা স্যান্ডিং করে নিচ্ছি। স্যান্ডিং করার পরে আমরা ফার্স্ট কোট, সেকেন্ড কোট, দুই কোট সেলার মেরে নিব। তারপর এখন আমরা স্যান্ডিং করার পরে চলে যাব আমরা সরাসরি কালারে। আমরা এখন ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি নকশা ডিজাইনের ভিতরে কীভাবে স্যান্ডিংটা করতে হবে। এখন সরাসরি আমরা চলে যাব কালারে। আমরা এখন কালার মেরে নিচ্ছি। এখন আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। সেগুন কাঠের কালার যেটা টিক কালার, কীভাবে ম্যাচিং করতে হবে টিক কালারটা আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং আমরা কীভাবে করে থাকি। আমরা কালারের পরে গোল্ডেন দিব ডিজাইনের ভিতরে, গোল্ডেনের পরে আমরা টপ কোট ফিনিশিং করব। আপনাদের ভিডিওকে দেখাবো আমরা কীভাবে কাজ করে থাকি। ভিতরে বাইরে আমরা অ্যাকুরেট কালার করতেছি। অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা ভিতরে পার্ট আমরা কালার মেরে নিচ্ছি। আমরা সেগুন কাঠের কালার যেটা টিক কালার ফিনিশিং দিচ্ছি।
সুন্দর করে আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, অ্যাকুরেট কালার। নকশা ডিজাইনের ভিতরে ভালো করে কালার ম্যাচিং করতে হবে। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। কীভাবে ম্যাচিং করতে হবে ভিডিওতে দেখতে থাকি, আমাদের পাশেই থাকি। অনেক সুন্দর ফিনিশিং চলে আসছে কালারে। কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে, নকশা ডিজাইনের ভিতরে কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে। অনেক সুন্দর ফিনিশিংয়ে চলে আসছে কালার ম্যাচিংয়ে, অনেক সুন্দর একটা ফিনিশিং। কালার ম্যাচিংয়ের পরে আমরা চলে যাব গোল্ডেন ডিজাইন কীভাবে করা হয়, নকশার ভিতরে আমরা কীভাবে গোল্ডেন করে থাকি। কালার ম্যাচিংটা আমাদের শেষ পর্যায়ে। এখন আমরা টপ কোট ফিনিশিং করব। গোল্ডেন মারার পর আমরা টপ কোট ফিনিশিং কীভাবে করে থাকি ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিউয়ার্স দেখতে থাকুন আমাদের ভিডিও, কীভাবে আমরা টপ কোট ফিনিশিং করি। তিনটে মিলে এক পার্ট।
অনেক সুন্দর ফিনিশিং চলে আসছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আমাদের আপনাদের সবাইকে।